আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আমার উপর একটা মিথ্যা অপবাদ এসেছিল যে আমার জন্য সংসার ভেঙেছে, আমার জন্য আসলে কোনো সংসার ভাঙেনি। আমাদের একটা সম্পর্ক ছিল যেটা লাস্ট তিন মাস ধরে নেই।
এবার রাজের বিরুদ্ধে অভিযোগ করলেন ছোট পর্দার চিত্রনায়িকা তানজিন তিশা। বেশ কয়েকদিন আগের কথা, বাংলাদেশের অভিনেতা শরীফুল রাজের ফেসবুক প্রোফাইল থেকে পোস্ট করা হয়েছিল বেশ কয়েকটি ভিডিও, যেখানে বাংলাদেশের একাধিক নায়িকার ব্যক্তিগত কথোপকথন মুহূর্তেই সামনে আসে, যাদেরকে ঘিরে এই বিতর্ক। তাদের মধ্যে অন্যতম বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। রাজের প্রোফাইল থেকে তারও একটি ভিডিও পোস্ট করা হয়, সেখানে লিফটের মধ্যে কোনো এক ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলতে শোনা যায় তাকে। তিশা কার সঙ্গে কথা বলছিলেন তা যদিও সামনে আসেনি, তবে যাবতীয় বিতর্ক নিয়ে এবার নিজের অবস্থান স্পষ্ট করেছেন তানজিন তিশা। আপাতত তিনি আমেরিকায়। বাংলাদেশের সঙ্গে সময়ের ব্যবধানের কারণে এই বিতর্কের কথা জানতে তার খানিক দেরি হলেও নিজের বক্তব্য রাখতে পিছুপা হননি তানজিন তিশা। অভিনেত্রী জানিয়েছেন, সেই ভিডিওতে তাকে ছাড়া আর কেউ তার অভিনয় এবং ব্যক্তিগত জীবনকে যাতে আলাদা করে রাখা হয় সেই বিষয়েও সকলের কাছে অনুরোধ করেছেন তানজিন তিশা। ছয় সাত বছর আগের একটি ভিডিও দিয়ে যাতে তারা তাকে না মূল্যায়ন করা হয় সেই বার্তাও দিয়েছেন সেই অভিনেত্রী তানজিন তিশা। নিন্দকেরা বলছেন, রাজের প্রোফাইল থেকে তার অজান্তে এই ভিডিও পোস্ট করেছেন অভিনেতার স্ত্রী পরীমনি। এই বিতর্কে জড়িয়ে পড়া আরও এক অভিনেত্রীর নাম সুনেহরা বিনতে কামালও নাম না করে পরীকেই কাঠগড়ায় তুলেছেন। ব্যতিক্রম নন তিশাও। অভিনেত্রী জানান, যে বা যারা এই ঘটনার পেছনে রয়েছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক। রাজকে কাঠগড়ায় তুলেছেন তানজিন তিশা। রাজের প্রোফাইল থেকেই পোস্ট করা হয়েছিল বিতর্ক ভিডিওগুলি। সেগুলি সরিয়ে দেওয়ার পর রাজ ক্ষমা চাইলেও তার দায়িত্ববোধ কি সেখানেই শেষ, প্রশ্ন তুলেছিলেন তানজিন তিশা।